সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি সাজেশন দুই হাজার পঁচিশ ভূগোল দ্বিতীয় পত্র একশো পার্সেন্ট প্রশ্ন কমানোর নিশ্চয়তায় আমি তোমাদের ভূগোল দ্বিতীয় পত্রের মানব ভূগোলের কিছু সাজেশনের কথা বলবো, কিছু পরামর্শের কথা বলবো। আশা করি এটা অনুসরণ করলে বা পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া সম্ভব এবং এ প্লাস পাওয়া আসলে কোনো কঠিন বিষয় নয়। তাই নিয়েই আমি আজকে আলোচনা শুরু করছি। প্রথমে আমরা একটু সাবজেক্টের এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন দুই হাজার পঁচিশ মান বন্টন এবং পাস মার্ক নিয়ে একটু আলোচনা করি। এটা একশো মার্কের একটা সাবজেক্ট, দুইটা পত্র, প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইশো মার্ক। এখানে সিকিউ পড়বে পঞ্চাশ মার্ক, পঞ্চাশটা প্রশ্ন পড়বে, পঞ্চাশটা পঞ্চাশ মার্ক ভুল বলছি। সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ মার্ক, তার মধ্যে পেতে হবে সতেরো পাঁচ নম্বর। এমসিকিউ পঁচিশটা পড়বে, পাঁচ মার্ক হচ্ছে আট, এইট। আর প্র্যাকটিক্যাল পঁচিশ, টোয়েন্টি ফাইভ এবং পাস মার্ক হচ্ছে এইট বা আট। এটা মূলত তোমাদের সবারই জানা, তারপরেও আমি একটু স্মরণ করিয়ে দিলাম। এবার তোমাদের যে সিলেবাসভুক্ত যে টপিক গুলো আছে সেগুলোর কথা বলি। এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, দশম অধ্যায়, এটা মূলত তোমাদের এবার সংক্ষিপ্ত সিলেবাস। এখানে স্টার মার্ক দেওয়া আছে যে অধ্যায়গুলোতে, বিশেষ করে দ্বিতীয় অধ্যায়ে জনসংখ্যা, চ্যাপ্টার, এখানে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেটা প্রায় দুইটা করে প্রশ্ন আসে। চতুর্থ অধ্যায় কৃষি থেকেও দুইটা করে প্রশ্ন আসে, খুব সহজ বিষয়গুলো আছে। পঞ্চম অধ্যায় খনিজ ও শক্তি সম্পদ, এখানেও প্রশ্ন আসে এবং এগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করবে। ষষ্ঠ অধ্যায় শিল্প, এখানেও প্রশ্ন আসে একটা। তো যাই হোক, মানব ভূগোল থেকেও প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন সাবজেক্ট বিষয়ক। তারপরে এখানে, তারপরেও আমরা একটা ডিটেলস পরে আসছি। দেখো এখানে যে প্রথম যে অধ্যায়টা পেলাম মানব ভূগোল, মানব ভূগোল থেকে একটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা আছে, আসবেই। জনসংখ্যা থেকে অধ্যায় থেকে এক থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। কৃষি চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে এবং খনিজ শক্তি সম্পদ থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। আর শিল্প থেকে একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে। আর মানচিত্র অভিক্ষেপ দশম অধ্যায় যেটা আছে সেই অধ্যায় থেকে আসলে সৃজনশীল প্রশ্ন আসে না, সেজন্য এটা প্র্যাকটিক্যালের বিষয় বেশি, সেজন্য এটা বেশি গুরুত্ব দেওয়ার দরকার নাই। এখানে যদি তোমরা বিশেষ করে পাঁচটা প্রশ্ন সব বাদ দিয়েও যদি জনসংখ্যা, কৃষি এবং খনিজ শক্তি সম্পদ বিষয় এই অধ্যায়গুলো বেশি বেশি পড়ো, তাহলেও কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এখন তাহলে এইভাবে যদি তোমরা পড়তে পারো তাহলে তো প্রশ্ন সবই কমন হওয়া সম্ভব। এবার দেখো কিভাবে এটা তোমাদেরকে পড়তে হবে, এমসিকিউ এবং সিকিউ। এখানে আমি যেটা বলি সেটা হচ্ছে আহ একটা জিনিস যে মূল বইয়ের কোনো বিকল্প নেই। অধ্যায়ের মূল বইটা খুব চমৎকার করে পড়তে হবে, বেশি করে পড়তে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্রশ্নের উত্তর কেমন করতে হবে, তার জন্যে এই গাইডকে অনুকরণ করতে পারো। উত্তরটা কেমন ভাবে লিখতে হবে সে গাইডে হয়তো সেই নির্দেশনা দেওয়া আছে। এখন আরেকটা জিনিস হচ্ছে যে সাপ্লিমেন্ট, যেটা এখন বাজারে পাওয়া যায়, এখানে যেটা হয় সেটা হচ্ছে আহ বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে যে প্রশ্নগুলো এসেছে তার উত্তরগুলো করা থাকে, একটা সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া থাকে, সেগুলো যদি বারবার প্র্যাকটিস করা হয় তাহলে দেখা যাচ্ছে প্রশ্নগুলো সব প্রশ্নগুলো কমন পাওয়া সম্ভব হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। এই যে আঠারো থেকে দুই দুই হাজার চব্বিশ এর মধ্যেই কিন্তু নাইনটি পার্সেন্ট প্রশ্ন মোটামুটি হয়ে যায়। এই যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই প্রশ্নগুলো যদি তোমরা আহ মানে আগে মূল বই পড়ে সালে, তারপরে এইগুলা আগে এইগুলো তোমরা বিশেষ করে এই সালের প্রশ্নগুলো সলভ করবা। এরপরে আসলো যে টেস্ট পেপারে আছে বিভিন্ন যে সলভ করা আছে টেস্ট পেপারটা অনুসরণ করতে হবে। আর ভালো ভালো কলেজের বা বড় বড় কলেজের যে টেস্ট পরীক্ষাগুলো আছে, মডেল টেস্ট যেটা হয়েছে সেটা মডেল টেস্ট যেটা দেওয়া হয়, যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর করার চেষ্টা করবে। তাহলে এখানে একশো পার্সেন্ট নাম্বার না পাওয়ার কোনো যৌক্তিকতাই নেই আমি মনে করি। এইভাবে যদি তোমরা পড়তে পারো তাহলে অবশ্যই একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। এবার আমি তার বাদেও প্রত্যেক অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো তোমরা বেশি বেশি পড়বে সেগুলো আমি একটু আলোচনা করব। এখানে প্রথম অধ্যায় যেটা আছে মানব ভূগোলের, আহ সেটা হচ্ছে মানব ভূগোলের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে, এখানে এক নম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের ভৌগোলিক পরিচিতি আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের এবং ভারতের ভৌগোলিক পরিচিতি আলোচনা করো, এটা পড়বে। মানব ভূগোলের পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, এটা খুব সহজ জিনিস। বিষয়বস্তু আলোচনা করো, বাংলাদেশের প্রশাসনিক অঞ্চল সম্পর্কে আলোচনা করো। এই তিন নম্বর প্রশ্ন প্রায়ই প্রশ্ন হয়। এখানে আরো কিছু বলে রাখি, বিশেষ করে যে মানব ভূগোলের যে আহ বিষয়বস্তুগুলো আছে, যে সাবজেক্ট গুলো শাখাগুলো প্রশাখাগুলো আছে, সে কোন শাখায় কি কি আলোচনা করা হয় সে বিষয় সম্পর্কে একটু পড়বে, দেখবে এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যাবে। এবার আমরা আসি জনসংখ্যা চ্যাপ্টারে। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা হচ্ছে জনসংখ্যার জনমতিক ট্রানজিশনাল মডেল যেটা আছে, এই মডেলটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা থেকে প্রশ্ন এবার আসতে পারে।
এখানে আন্তর্জাতিক অভিগমনের কারণ কি এটা শুধু না, অভিগমন সম্পর্কে যতগুলো বিষয় আছে, অভিগমন, আন্তর্জাতিক অভিগমন, আভ্যন্তরীণ অভিগমন, এ সম্পর্কে যতগুলো বিষয় আছে সবগুলো এখানে আসলে পড়তে হবে এবং তার প্রভাবও এখানে পড়তে হবে। জনসংখ্যার জনমিতিক যে উপাদানগুলো আছে এগুলো এখানে পড়তে হবে। এইসব বিষয়গুলো এবার গুরুত্বপূর্ণ। যাই হোক, এরবার আসো চতুর্থ অধ্যায়ে কৃষি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আমরা এখানে আহ বলছি সেটা হচ্ছে যে কৃষি পণ্যের উৎপাদনের জন্য ভৌগোলিক নিয়ামকগুলো আলোচনা করো। সেখানে ধান আছে, পাট আছে, আখ আছে ইত্যাদি আছে। এগুলো যে ভৌগোলিক নিয়ামক আছে, অধিকাংশ সালে দেখলাম যে প্রশ্নগুলো এখান থেকে প্রত্যেকবার আসছে। কাজেই এখানে এগুলো একটু, এবং খুবই প্রশ্ন তো এগুলো তো খুবই সহজ জিনিস এবং একবার করলেই শুধু পয়েন্টগুলো মনে রাখলে লিখতে পারবে। বিশ্বে ধানের আন্তর্জাতিক বাণিজ্য, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই আন্তর্জাতিক বাণিজ্য ধানের পড়বে। গম ও আখ, এখানে ভুল হয়েছে, এটা আখ হবে। গম ও আখ উৎপাদনের গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের জলবায়ুতে ঋতুভিত্তিক ফসল উৎপাদনের চিত্র আলোচনা করো। যাই হোক, এই ঋতুভিত্তিক ফসল এইগুলো এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা বাদে অন্যান্য যে বিষয় টপিক গুলো আছে সেগুলো সালের প্রশ্নে যেগুলো আছে সেগুলো পড়বে। এবার আসো খনিজ ও শক্তি সম্পদ গুরুত্বপূর্ণ টপিক। এখানে এখানে তো দুইটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা। সেখানে আমরা যদি তোমরা যদি আহ বাংলাদেশ ও ভারতের মধ্যে খনিজ শক্তির মধ্যে ব্যবহার আলোচনা করো, বাংলাদেশের প্রাকৃতিক অর্থনৈতিক গুরুত্ব ব্যবহার আলোচনা করো, এগুলো বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে আসছে। উৎকৃষ্ট মানের কয়লার আন্তর্জাতিক বাণিজ্য, মধ্যপ্রাচ্যের সংগঠন ওপেক খুব গুরুত্বপূর্ণ, Organisation of Petroleum Exporting Countries, ওপেকের খনিজ তেলের অর্থনৈতিক গুরুত্ব। তারপরে আহ আধুনিক অবকাঠামো তৈরিতে লৌহ আকরিকের ব্যবহার ও প্রয়োজনীয়তা আলোচনা করো। মোটামুটি এই বিষয়গুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করবে। ষষ্ঠ অধ্যায়ে যে শিল্পটা আছে, শিল্প আহ শিল্প এখানে আহ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। সেটা হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের গুরুত্ব। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প থেকে প্রায় প্রশ্ন আসছে, এখানে এবারও আসতে পারে, কাজে এই বিষয়টা গুরুত্ব দিয়ে পড়তে হবে। বাংলাদেশের চিনি শিল্পের বাণিজ্য সম্প্রসারণ কিভাবে সম্ভব সেটা সম্পর্কে পড়তে হবে। শিল্প গঠনে লৌহ ইস্পাত শিল্পের ভৌগোলিক অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো, এটাও একটু দেখবে। তো যাই হোক, আমি এটা তো আসলে আহ সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো মূল বই আহ আবারও বলি, এইগুলো যেভাবে আমরা বলেছি যে মেন বই পড়তে হবে সবচেয়ে বেশি, আর এগুলো এই যে বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ করতে হবে আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, প্রায় প্রশ্ন এর ভিতরে তোমরা পেয়ে যাবে। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এই সাজেশনটা ফলো করলে একশো প্রশ্নের প্রশ্ন কমন পাওয়া সম্ভব। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।